হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি বা কথাগুলো শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমি কোনো কবুতর বিক্রির জন্য আসিনি, শুধু কবুতর নিয়ে এবং এক প্রবাসী ভাইয়ের বেশ কিছু কথা আছে, কথাগুলো শোনার জন্য আজকে ভিডিওটি করা। আপনারা শুনবেন, দেখবেন, বুঝবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ দিবেন। আগামীকাল বা পরশু মেবি শনি অথবা রবিবারে আমার চ্যানেলে সেই ধামাকা একটা অফার আসতেছে, দশ পনেরো জোড়া কবুতর, যেটা আমি একদম ফিফটি পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিব। সেই অফারটা যারা পেতে চান, নিতে চান, তাদের জন্য আগাম বার্তা দিয়ে দিলাম, হয় শনিবার নাহলে রবিবার বিকাল পাঁচটায় যে কোনো দিনে আপনারা পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। সত্তর পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমি দশ জোড়া কবুতর দিয়ে দিব। যাদের লাগবে তারা সংগ্রহ করবেন, তবে সেগুলো সবই ডিম বাচ্চা করা কবুতর। তো কথা বেশি বাড়াবো না, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, কথাগুলো শুনে বোঝার কিছু থেকে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, উৎসাহ দিবেন। আর বাড়তি কথা না বলে চলুন তাহলে শুনে আসি প্রবাসী পাভেল ভাই বিদেশ থেকে এসে খামার করার উদ্দেশ্যে কি বলে, কি করে।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সৌদি আরব থেকে অনেক শখ করে আসছিলাম দেশে। দেশে আসি একটা মুরগির খামার দিমু, একটা গরুর খামার, মাছের প্রকল্প, এগুলা করে থাকমু, বা বিদেশে আর যাইতাম না। তো এই যে মুরগি,
পাভেল ভাই আর বিদেশে যাইতো না, খামার করবে। তো খামার করে তার কতটুকু লাভ বা লস হচ্ছে তার মুখেই শুনবো। তাহলে চলুন আবার একটু শুনে আসি।
এই যে মুরগির শেডটা দেখতেছেন, এটা করছি মুরগি লালন পালন করার জন্য। আর আপনারা অনেকে জানেন আমার ছোট্ট একটা গরুর খামারও আছে, পুকুরও আছে। তো এই মুরগি শেডটা করার পরে এখানে মুরগির বাচ্চা নিয়ে আসি নাই, এখানে সাত জোড়া রাজহাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম। তো এখন এই যে সাত জোড়া রাজহাঁসের বাচ্চার ভিতরে মাত্র দুইটা আছে, মানে পাঁচ হাজার টাকা দিয়ে কি সাত জোড়া রাজহাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম। এখন এগুলা দেখছেন মরি আর মতন হয়ে গেছে সোজা, কারণ এখন যে পরিমাণে ঠান্ডা পড়তেছে মরে গেছে। যার কাছ থেকে বাচ্চাগুলো কিনছিলাম উনি বলছিল যে এই বাচ্চাগুলো কত মারা যেত না, যদি একদিনের বাচ্চা হইতো বা জিরো বাচ্চা দুদিনের বাচ্চা যেগুলো ওইগুলো হইলে মারা যায়, এমনি মারা যায় না। তো এখন বাচ্চাগুলো ঠান্ডা
তো যার কাছ থেকে বাচ্চাগুলো কিনছিল তিনি কি বলছে, এগুলা মারা যায় না। তো কি হলো, আবারও তার কাছে যাব, শুনে আসবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন।
বাচ্চাগুলো ঠান্ডায় মারা যাইতেছে, কারণ হলো এগুলো পানি খাইলে মন্তরে মারা যায়। যার কাছ থেকে নিচে উনি বলছে যে এই যে ফিটগুলো আছে এগুলা খাওয়াইলে কত সমস্যা না, এগুলা বাঁচে যাবে কই, কারণ এক দুই দিনের বাচ্চা হলে ওগুলো মারা যায়। এখন দেখছেন না স্বপ্নগুলো এভাবে চলে যাইতে আছে। আহা রে রাশি, কয় যে রাশি খারাপ হলে যা হয় আর কি। যাই হোক কিছু করার না, হয়তো আল্লাহ হয়তো এগুলো ভাগ্য রাখে না। আর আরেকটা কথা হলো, এই শীতের ভিতরে এখন আমি যেহেতু নতুন মানুষ, নতুন করে খামার টামার দিছি, যদি মুরগির বাচ্চা নিয়ে আসতাম তাহলে যদি ওই মুরগির বাচ্চা যদি মরা শুরু হইতো তাহলে আমার কি প্রায় বিশ তিরিশ হাজার টাকা চলে যেত কই, কিন্তু ওই জায়গায় আমার কি পাঁচ হাজার টাকা মানে লস প্রজেক্ট চলে গেছে কই। মাত্র দুইটা বাচ্চা আছে, এই দুইটা যে কোনো সময় কি মারা যাবে, সুস্থ সবল বাচ্চা এরপরে মারা যায়, মানে ঠান্ডার কারণে, সম্ভবত ঠান্ডাজনিত কারণে এগুলো মারা যাইতেছে। তো ভাগ্য ভালো যে এখানে মুরগির গিয়া এখনো বাচ্চা তুলি না, বাচ্চা না তোলার কারণে বাচ্চা দেখছেন এই হাঁসের বাচ্চাগুলো কত বড় বড় বাচ্চা, দেখছেন কত বড় বড় বাচ্চাগুলো মরে গেছে কই। আহ আমি বহুত শখ করে রাজহাঁসগুলো কিনছিলাম, অনেক শখ করে কিনছিলাম, কিন্তু শখের জিনিসগুলা চলে গেছে কই। আহ কিছু করার নাই, কারণ হলো আপনি যে কোনো কিছু করতেন গেলে প্রথমে ধাক্কা খাইবেন, তারপরে ফাক্কা হইবেন, এটা হলো দুনিয়ার নিয়ম। তো এই হাঁসগুলা মরাতে গিয়ে ধাক্কা খাইছি, ফাক্কা হয়েছি, কারণ ঠান্ডার ভিতরে আসলে নতুন যারা আছেন ঠান্ডার ভিতরে আমি মনে করি হাঁস মোরগ এগুলা লালন পালন শুরু না করাটাই ভালো, মানে
পাভেল ভাই কি বলছেন? ধাক্কা খাইলে পাক্কা হওয়া যায়। তো তিনি একটু ধাক্কা খাইছেন, পাক্কা হইছেন। এরপরে কি বলছেন সেটাও আমরা শুনে আসবো ইনশাল্লাহ। ধৈর্য ধরুন, সাথে থাকুন।
করাটাই ভালো, মানে নতুন যারা এর জন্য আর কি, যারা পুরাতন ওনারা তো অভিজ্ঞ, ওনারা জানেন ঠান্ডার ভিতরে কিভাবে এগুলো পরিচর্যা করতে হয়, কিন্তু নতুন যারা আছেন ভাই ঠান্ডার ভিতরে কি হাঁস মুরগি লালন পালন করার কোনো দরকার নাই। যদি আরেন বড়গুলো নিয়ে আসেন, কিন্তু আমার মতন ছোটগুলো আনিয়েন না, আনলে কি অল্প কদিনে স্বর্গে চলে যাইব কই, মানে পাঁচটা হাজার টাকা আমার লস। দেখছেন হাঁসগুলা মরি, মানে আফসোস লাগে, পাঁচটা হাজার টাকা দিয়ে হাঁসগুলা নিয়ে আসছিলাম। আহা রে, তাই কত আশা আছিল কই যে হাঁসগুলো আসে, মানে আটটা হাঁসের বাচ্চা ছিল আর কি মোট, তো আটটার ভিতরে আর দুইটা আছে জীবিত, আরগুলা সব এভাবে মরি মরি পালা দিতেছি। অনেক আশা ভরসা ছিল যে হাঁসের বাচ্চাগুলো বড় হইব, ডিম টিম দিব, কিন্তু ভাগ্য খারাপ, কিছু করার নাই। তো সবাই ভালো থাকিয়েন, আর ভবিষ্যতে যেন খামারটা ভালো মতো চালাইতে আমার দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।
তো ভাই কিন্তু ডিমের আশা করছিল, ভাইয়ের ভাগ্য খারাপ, ডিম তো পেলই না, পশুগুলো বাঁচাইতে পারলো না। তো শীতের সময় যারা আপনারা হাঁস, মুরগি, কবুতর যা কিছু আছে পালন করার চিন্তা করছেন বা চেষ্টা চালাচ্ছেন, অন্তত পক্ষে মার্চ মাস পর্যন্ত এই চিন্তা চেতনা থেকে বিরত থাকুন। হ্যাঁ, যারা পুরন আছেন, যারা অভিজ্ঞ আছেন, তারা হয়তো দুই এক জোড়া কিনতে পারেন, কারণ এই সময় একদম সুস্থ সবল কোনো কিছু আপনি ক্রয় করে নিলেও আশা করি সেটার থেকে আপনি ভালো কোনো ফল পাবেন না, আর পাওয়ার সম্ভাবনা একদম জিরো, একদম সুস্থ সবল নিলেও। তো আপনি বলতে পারেন ভাই এগুলা বলার কারণ কি, মানে কি? এগুলা বলার কারণ এবং মানে এতটুকুই যে প্রবাসীদের নিয়ে অনেক কথা হচ্ছে কয়েকদিন, তাই আমি তার মুখ থেকেই কিছু কথা শোনাইলাম, দেখাইলাম। যদি এ থেকে কেউ কিছু বুঝে থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি বুঝতে না পারেন তাহলে বোঝার চেষ্টা করবেন।
এতটুকুই কথা। এই শীত মৌসুমে সব ধরনের কবুতর, হাঁস, মুরগি যা কিছু আছে এগুলার থেকে একটু বিরত থাকার চেষ্টা করুন। শীতটা চলে যাক, আবার গরমের সময় আসুক, আবার দুই চার জোড়া কিনে শখ পূরণ করবেন। আর বিশেষ করে কবুতরটা আরও বেশি সেন্সিটিভ, নতুন মানুষের জন্য এটা তো মোটেও ভালো কোনো কিছু হবে না, একশো একশো বলে দিতে পারি। আর যারা এই বিষয়ে অভিজ্ঞ না তারা টোটালি এই সময় একদম দূরে থাকবেন। আপনি আপনার কষ্ট অর্জিত টাকাটা নষ্ট না করে সেটা আপনার পরিবারের পরিজনের পিছনে ব্যয় করুন, আপনার ছেলে মেয়ে সন্তানের পিছনে ব্যয় করুন। দিন শেষে আপনার সেটা মঙ্গলজনক হয়ে বয়ে আনবে বা মঙ্গলজনক হয়ে আপনার কাছে ফিরে আসবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করছি বা আপনাদেরকে বিশেষ কিছু টিপস দিছি, বলে দিছি যে কবুতরের বাজার এই সময় একদম ডাউন, কারণ অনেকেই কবুতর ছেড়ে দিচ্ছে, অনেকেই কবুতর বিক্রি করে দিচ্ছে। কারণ আসলে কবুতরের খাবারের যে দাম, বাচ্চা উৎপাদন করে সেই দামটা ওঠে না, টোটালি সেই দামটা ওঠে না। যদি কোনো দামি কবুতর দুই এক জোড়া থাকে তাও দামি কি, আগে যে কবুতরটা মনে করেন আপনার বিশ হাজার টাকা ছিল, এখন সেটা মার্কেটে কত, দুই হাজার বা তিন হাজার বা চার হাজার পাঁচ হাজার এরকমের। তারপরেও কবুতরের কোনো এক্সাম এক্স্যাক্টলি কোনো দাম নেই। এটা হচ্ছে লোকে যার কাছ থেকে যে যা নিয়ে নিতে পারে। একমাত্র ব্যবসা কবুতরের ব্যবসা, একমাত্র ব্যবসা কৈতরের ব্যবসা, যেখানে পুঁজি না হলেও চলে। পুঁজি আপনার দশ হাজার হইলে বা পনেরো হাজার হইলে আপনি বিরাট বড় কৈতরের ব্যবসা হইতে পারবেন। এ নিয়ে আপনাদের হতাশ বা ভয় পাওয়ার কিছু নেই, কারণ আপনি পনেরো হাজার টাকা পকেটে নিয়ে হাটে আসেন, আপনি এত পরিমাণ কবুতর কিনতে পারবেন যা দিয়ে আপনি টোটাল আপনার পঞ্চাশ খোপের একটা খাঁচা ভরে ফেলাতে পারবেন। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা এসে একটু ঘুরে দেখেন। কিন্তু ওই কবুতরটাই যখন মনে করেন বিভিন্ন প্ল্যাটফর্মে চলে যাবে, ওটাকেই মনে করেন আপনার দেড় লাখ টাকা বিক্রি হবে। মানে এখানে হচ্ছে লোকে এক টাকার জিনিস তিন টাকা, এক টাকা দিয়ে হাট থেকে কিনে এনে বিক্রি হবে তিন টাকা। তো শুধু এটাই বলার উদ্দেশ্য, এটাই বলবো, একমাত্র এই কবুতর সেক্টরের মতো এত বড় ছয় নয় জাল জালিয়াতি ব্যবসা বাংলাদেশের আর কোথাও না। এখন বলবেন আপনিও তো করছেন, হ্যাঁ আমি করছি, আমি করতেছি। তো আমি আগে যে যা কিছু করছি, যে ধরনের সিস্টেমেটি মানে বজায় রেখে ব্যবসা করছি, আমি সেটার থেকে এখন বেরোয় আসছি। আমি এখন মানুষকে সচেতনতামূলক কথা বলে আমার যেটা আছে আমি সেটা সেইভাবে চালাবো। এতে যদি কেউ দুই জোড়া নেন আপনারা ভালো কথা, না নিলে আরো ভালো কথা। অতএব এই যে এত প্রোপাকাণ্ডার পরেও আপনারা কেন যে আমার কাছ থেকে ভাই এই যে পনেরো বিশ জোড়া কবুতর নিয়ে নিলেন, টাকাগুলা দিলেন, আর আপনারা যারা যারা দিলেন তারা তারা আমি যেদিন ফেসবুক লাইভে আসবো অবশ্যই তারা তারা একটু লাইভে থাকবেন। কেন নিলেন এত কথা বলার পরেও?
কেউ দশ হাজার টাকা দিলে আর পাবেন না, এই সেই হাজার হাজার টাকার কবুতর লেনদেন করলাম গত দুই বছরে, কোনো একজন ব্যক্তি বলতে পারবে না এই না সেই, অথচ এত প্রোপাগান্ডা। প্রোপাগান্ডাগুলো যারা বোঝার তারা বুঝে গেছেন। তো যাই হোক, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের বিবেক বুদ্ধি বিবেচনা যেটা আছে আপনাদের, আপনারা সকলেই জ্ঞানী, তো আপনারা আপনাদেরটা দিয়ে খাটিয়ে কবুতর কিভাবে ক্রয় করবেন, কবুতর কোন সময় ক্রয় করবেন, কার কাছ থেকে কবুতর ক্রয় করবেন, কি কবুতর ক্রয় করবেন, সেটা আপনাদের ব্যাপার। আমার বলার দায়িত্ব আমি বলছি, যদি আপনাদের ভালো লাগে সেটা গ্রহণ করছেন, ভালো লাগে নাই গ্রহণ করেন নাই। সবাই যে আমাকে ভালোবাসবে বা সবাই যে আমাকে গ্রহণ করবে এমন কিছু না। ভালো মন্দ দিয়েই পৃথিবী সৃষ্টির আদিকাল থেকে ছিল, সৃষ্টির শেষ দিন পর্যন্ত থাকবে। অতএব এ নিয়ে হতাশা বা বিব্রত বোধ হওয়ার কিছু নেই। তবে আপনারা সকলেই সমাজের একজন সচেতন নাগরিক হিসাবে যেটা সঠিক সেটা গ্রহণ করবেন, যেটা ভুল সেটার থেকে দূরে সরে থাকবেন। সেখানে যদি আমিও ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে বর্জন করবেন, আর আমি যদি সঠিক কিছু বলে থাকি অবশ্যই সেটা গ্রহণ করবেন। আর কোনো ব্যক্তিকে স্পেসিফিক নাম বলার কোনো প্রয়োজন নাই, নাম যা বলার এ কয়দিন বলছি। আর যাদের সমস্যা তারাই আমাকে নিয়ে কথা বলবে, এটাই স্বাভাবিক। আর যাদের সমস্যা না তারা দেখবেন আমাকে নিয়ে কথা বলতেছে না। তো এখানে বোঝার আর কিছু নেই, সবাই সব কিছু বুঝে গেছেন অলরেডি। আর আমার আর এই বিষয় নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই। আমি শুধু এতটুকুই বলবো, আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, যেটা ইচ্ছা সেটা নেবেন, ভালোটাও আপনার খারাপটাও আপনার। বলার দায়িত্ব বলছি, শোনার দায়িত্ব থাকলে শুনবেন, না থাকলে না শুনবেন। তার মানে এই না যে আমি যেটা বলছি এটাই আপনার করতে হবে। কবুতর ক্রয় করতে হলে অবশ্যই একজন খামারের খামারে চলে যাবেন, দেখবেন, শুনবেন, একজোড়া পছন্দ হলে নিয়ে আসবেন। ইউটিউব থেকে কবুতর কিনা থেকে দূরে থাকার জন্য আমি এটাই বলবো, এটাই অনুরোধ করব, ইউটিউব কবুতরের বাজারটাকে ধ্বংস করছে, সেখানে আমিও করছি, তার দায়ভার আমারও আছে। আমি যে সেখানে ছিলাম না তা না, আমিও ছিলাম। তো এই ইউটিউব কবুতরকে সম্পূর্ণরূপে ধ্বংসের মেন কারিগর হিসাবে নিয়ে নিছে। তো আমি আশা করি আপনারা সকলে সচেতন, সমাজের সচেতন মানুষগুলি অবশ্যই ইউটিউবকে কিছুদিনের জন্য বর্জন করুন, কবুতরের সুদিন ফিরে আনুন, কবুতরের যেই ভদ্রলোকের বসবাস স্থান ছিল কবুতর নিয়ে, তাদেরকে আবার ফিরিয়ে আনার সুযোগ দিন। তাহলেই দেখবেন আবার কবুতরের একটা সুবাতাস বয়ে যাবে। তো সকলকে আমার কথাগুলো বোঝার জন্য তৌফিক দান করুন। সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।